আরে কার্ড থাকলে তো পাবেনই, ঠেলা লাভ কি?
তারেক রহমান অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে ঈদ সামগ্রী উপহার দিচ্ছেন, ঈদ উপহার। এবং শুধু সাধারণ মানুষই নয়, অগাস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই সব পরিবারকেও ঈদ শুভেচ্ছা উপহার দিচ্ছেন। এবং দীর্ঘ 16 বছর লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের বাড়ি বাড়ি যেয়ে আমরা তারেক রহমান প্রদত্ত ঈদ উপহার দিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন, বিএনপির আমাদের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং অবিলম্বে যেন তারা বাংলাদেশে এসে সাধারণ মানুষের পাশে আরও বেশি করে দাঁড়াতে পারে এবং আগামী নির্বাচন একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ যদি বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা পাঠায়, ইনশাল্লাহ আর বেশি বেশি করে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো, তারেক রহমান মানুষের পাশে দাঁড়াতে পারবে এবং এই বাংলাদেশের আরও উন্নয়ন হবে।